মামা, আস্তে চালান।
আপা, আমার বউ বাড়িতে অপেক্ষা করছে, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
মামা, চাঁদের দেশে রিক্সা চালাচ্ছেন কেন?
বাংলাদেশে শান্তি নাই আর রিক্সা চালাইতে চাঁদা লাগে, তাই চাঁদের দেশে আসছি। এইখানে রিক্সা চালাইতে চাঁদা লাগে না।
বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ কে? আমি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। চাচা, আপনি চাঁদের দেশে এসে ভিক্ষা করতে এসেছেন কেন?
বাংলাদেশে ভিক্ষা করে শান্তি নেই, ভিক্ষা করতেও টাকা দিতে হয়।
কাকা, তুমি কখন সবচেয়ে বেশি খুশি থাকো?
তোমার কাকি যখন চুপ থাকে।
কাকা, বউ কাকে বলে?
যে জন্তুটা বুঝলেও চিল্লায়, না বুঝলেও চিল্লায়, সেইটা হইলো বউ। এই বয়সে এত সুন্দরী বউ কেমনে পেলেন? আমরা কুমিল্লার পোলা, বয়স হইলেও দাম আছে।
চাচা, মেয়েদের চুল এত লম্বা হয় কেন?
মাথায় গোবর আছে তাই। গোবর থাকলে ঘাস যেমন লম্বা হয়।
চাচা, ছেলেরা বিয়ে করার জন্য এত পাগল কেন?
কারণ ছেলেরা বেশি সুখ পছন্দ করে না, তাই তারা নিজের বিপদ নিজেই ডেকে আনে।
কাকা, আপনার কেন মনে হয় পৃথিবীর সব ছেলেদের বিয়ে করা উচিত?
কারণ সুখী জীবনে সবকিছু নয়, অশান্তিরও প্রয়োজন আছে।